Hi guys, good morning, welcome back to my new blog. Guys, আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উফ, এখন ঠিক বাজে হচ্ছে নটা। নটার সময় ঘুম থেকে উঠলাম, কারণ কি এখন তো পরীক্ষা টরীক্ষা নেই, সেই জন্য একটু ঘুম থেকে একটু আরামে করে উঠি। তো আজকে বন্ধুরা বুলেটটা পরিষ্কার করতে হবে, কারণ কি বুলেটটা তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো বুলেটটা কত নোংরা হয়ে গেছে। তো আজকে আমি বুলেটটা পরিষ্কার করবো। তো নোংরা হয়ে গেছে, মানে এখন দু মাস তিন মাস ধরে পরিষ্কার করাই হয়নি বুলেটটাকে, সেই জন্য আজকে বুলেটটা পরিষ্কার করবো। আগে চলো একটু নিজে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা ফা খেয়ে নিই, তারপরে সোজা গিয়ে বুলেটটা পরিষ্কার করতে ঢুকবো। এখানে কত নোংরা হয়ে গেছে পুরো গাড়িটার পুরো কি অবস্থা দেখতেই পাচ্ছ। এখানে পুরো ধুলো ঠুলো পুরো ভর্তি, গাড়ির চাকাও পুরো নোংরা হয়ে গেছে পুরো, মানে অবস্থা অনেক মাস ধরে পরিষ্কার করা হয়নি, সেই জন্য আজকে পুরো পরিষ্কার করে নেমেছি। দেখতে পাচ্ছ চেনটা পুরো শুকিয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ চেনটা পুরো শুকিয়ে গেছে, মানে কোনো গ্রিস ফ্রিস দেওয়া হয়নি। রিংটার কি অবস্থা দেখো, দেখো কত নোংরা, দেখো দেখতেই পাচ্ছ কত নোংরা পুরো জমে গেছে পুরো, মানে খুব অবস্থা খারাপ। তারপর এখানে দেখতেই পাচ্ছ শ্যাম্পু শ্যাম্পু সব করা হয়ে গেছে, এবার শ্যাম্পুর জল দিয়ে পুরো পরিষ্কার করবো। এই যে কাপড় নেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, বেশি দেরি করতে হবে না, আর বেশি দেরি করলে মিউনিসিপ্যালিটির জল চলে যাবে, তারপর আমার ট্যাঙ্কের জল শেষ করলে হবে না, নাহলে বাড়িতে চেল্লামিল্লি শুরু হয়ে যাবে। তো চলো দেখো কীভাবে পরিষ্কার করছি, কত কষ্ট করছি।
One hour later.
তো বন্ধুরা গাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, এবার তোমার ভিডিওটা দেখো কেমন লাগছে গাড়িটাকে। এই যে তাও তোমায় দেখাচ্ছি, দেখে নাও।
তো বন্ধুরা, তোমাদের বুলেটের ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে বলো। আর এইটা হচ্ছে আমাদের বুলেটের গ্রিস মডিউল, দেখতেই পাচ্ছ। তো এইটা আমি এখন চেনটায় দেবো, চেনটা পুরো স্মুথ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি দিয়ে দিই। তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে বলবে। তো অনেক খাটাখাটি করার পর গাড়িটা পুরো পরিষ্কার হয়ে গেল। তো চলো রাখি, আবার একদিন হবে হচ্ছে স্কুটিটা। তো চলো রাখলাম, এটুকু ছিল ভিডিও, বাই।